প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবন সবসময় মসৃণ পথ নয়। কখনো তা হয় কাঁটায় ভরা, কখনো অন্ধকারে ঘেরা। এমন সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, সব রাস্তা হারিয়ে গেছে, আশেপাশে কেউ নেই। দুনিয়ার কোলাহলে থেকেও আমরা নিঃসঙ্গ হয়ে যাই, কারণ মনের বোঝা কেউ বোঝে না। হয়তো গত কয়েক মাস কিংবা কয়েক বছর তুমি এমন এক সময়ের ভেতর দিয়ে গিয়েছ যেখানে প্রতিদিনই ছিল দুশ্চিন্তা, হতাশা আর পরীক্ষার ভারে নত হওয়া। তোমার রাতগুলো হয়তো ছিল চোখের জলে ভেজা, দিনগুলো ছিল অনিশ্চয়তায় কাটানো। কত দোয়া করেছ, কতবার আল্লাহকে ডেকেছ, হে আল্লাহ, আমার পথ সহজ করে দিন, আমার বোঝা হালকা করুন। আর মনে হতো উত্তর যেন অনেক দূরে, সমাধান যেন ধরাছোঁয়ার বাইরে। কিন্তু ভাই ও বোন, মনে রেখো, আল্লাহ কখনো তার বান্দার দোয়া অযথা ফেরান না। তিনি শোনেন, দেখেন, জানেন তোমার প্রতিটি দীর্ঘশ্বাস। হয়তো তুমি টের পাওনি, কিন্তু অদৃশ্য জগতে তোমার জন্য সমাধান তৈরি হচ্ছিল। আর আজ আমি তোমাকে সেই সুসংবাদ দিচ্ছি, তোমার কঠিন সময় পেরিয়ে গেছে। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা, আর আমি তোমাকে সহজ বিষয়ে সহজ করে দেব। সূরা আল আলা আয়াত ৮। এটি কেবল একটি সান্ত্বনা নয়, এটি এক অনড় প্রতিশ্রুতি। তিনি তোমার কষ্টকে গলিয়ে দিয়েছেন, পরীক্ষার ভার হালকা করেছেন এবং নতুন পথের দরজা খুলে দিয়েছেন। তাই আজ তোমার হৃদয়ে নতুন আশা জন্ম দাও, শুকরিয়া আদায় করো আর বিশ্বাস রাখো, যিনি তোমার কঠিন সময় শেষ করেছেন, তিনি সামনে আরও সুন্দর সময় নিয়ে আসছেন। ১. কঠিন সময় কখন শেষ হয়? প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি কষ্টের একটি সময়সীমা আছে। কোনো পরীক্ষা চিরকাল চলে না, কোনো অন্ধকার চিরস্থায়ী হয় না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, অতএব নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা আল ইনশিরাহ আয়াত ৬। খেয়াল করো, এখানে আল্লাহ বলেননি শুধু কষ্টের পরে স্বস্তি আছে, বরং বলেছেন কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। এর অর্থ হল, যখন তুমি পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছ, তখনই সেই পরীক্ষার মাঝখানে সমাধানের বীজ রাখা আছে। ভাবো তো, একটি বীজ যখন মাটির নিচে চাপা থাকে, সেটি অন্ধকার, আর্দ্রতা আর চাপের মধ্যে থাকে। বাইরে থেকে মনে হয় এটা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আসলে সেই অন্ধকারের ভেতরেই তার অঙ্কুরোদ্গম শুরু হয়। তেমনই তোমার জীবনের কষ্টও এমন, যখন তুমি ভেবেছ সব শেষ, তখনই আল্লাহ তোমার জন্য নতুন সূচনার প্রস্তুতি নিচ্ছিলেন। তোমার দীর্ঘ রাতের কান্না, অশ্রুসিক্ত দোয়া, ভরের নামাজে করা মিনতি, এ সব কিছুই আল্লাহর কাছে নথিভুক্ত। প্রতিটি ধৈর্যের মুহূর্ত তিনি গুনে রেখেছেন। আর যখন সময় পূর্ণ হয়, তখন তিনি সমস্যাকে ধীরে ধীরে গলিয়ে দেন, কঠিন পথকে নরম মাটির মতো মসৃণ করে দেন। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আল্লাহ কখনো একসাথে সব পরিবর্তন করেন না। তিনি ধাপে ধাপে আস্তে আস্তে এমনভাবে পরিবর্তন আনেন যাতে তুমি প্রস্তুত হয়ে ওঠো সেই স্বস্তি আর বরকত গ্রহণ করার জন্য।
তাই যখন কষ্টের ভেতরে থাকো, মনে রেখো এর শেষ আছে, আর হয়তো সেই শেষটা খুব কাছেই। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, আর তার সময় কখনো ভুল হয় না। তাই ধৈর্য ধরো, ইমান দৃঢ় রাখো, কারণ হয়তো আজই বা কালকেই তুমি দেখবে তোমার কষ্ট সরে যাচ্ছে, আর তার জায়গা নিচ্ছে শান্তি, স্বস্তি আর নতুন সম্ভাবনা। ২. তোমার ধৈর্যের পুরস্কার। প্রিয় ভাই ও বোন, কঠিন সময় পার হওয়ার অন্যতম বড় রহস্য হল ধৈর্য। যখন জীবন তোমাকে চাপের মধ্যে ফেলেছে, সমস্যার পাহাড় তোমাকে ঘিরে ধরেছে, তখন তুমি যদি ধৈর্য ধরে থাকো, এটি আল্লাহর কাছে এক অমূল্য আমল হিসেবে লিপিবদ্ধ হয়। আল্লাহ তাআলা কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। খেয়াল করো, আল্লাহ বলেননি শুধু আমি ধৈর্যশীলদের পুরস্কার দেব, বরং বলেছেন আমি তাদের সাথে আছি। এর মানে হল, যখন তুমি ধৈর্য ধরছ তখন তুমি একা নও, আল্লাহ নিজেই তোমার সাথে আছেন, তোমার মনোবলকে শক্ত করছেন, তোমার জন্য পথ খুলে দিচ্ছেন। ধৈর্যের পুরস্কার শুধু দুনিয়াতে সীমাবদ্ধ নয়, হয়তো এখানে আল্লাহ তোমার জন্য সমস্যার সমাধান, জীবনের সহজতা, নতুন সুযোগ এবং মানুষের হৃদয় তোমার জন্য ভালোবাসা সৃষ্টি করবেন। কিন্তু আখিরাতে ধৈর্যের প্রতিদান আরও মহৎ, চিরস্থায়ী জান্নাত, যেখানে কোনো কষ্ট, ভয়, দুশ্চিন্তা থাকবে না। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, বরং চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখা এবং অভিযোগ না করা। তুমি যতবার কষ্টের মুহূর্ত অভিযোগ না করে আল্লাহর কাছে দোয়া করেছ, প্রতিবারই তা ছিল একটি একটি ধৈর্যের সেতু, যা তোমাকে স্বস্তির তীরে পৌঁছে দিয়েছে। অনেক সময় আমরা বুঝতে পারি না কঠিন সময়ের ভেতরে আল্লাহ কিভাবে কাজ করছেন, কিন্তু একদিন যখন তুমি পেছনে তাকাবে, দেখবে তোমার ধৈর্যই ছিল সেই চাবি যা সব দরজা খুলে দিয়েছে। তাই মনে রেখো, আজ যদি তোমার জীবন একটু সহজ হয়ে থাকে, তবে তার পেছনে রয়েছে তোমার সেই দীর্ঘ ধৈর্য যা আল্লাহ ভালোবাসেন। আর ভবিষ্যতে যখন নতুন কোনো পরীক্ষা আসবে, তখন মনে করো, যিনি অতীতে তোমার ধৈর্যের পুরস্কার দিয়েছেন, তিনি আবারও তোমার জন্য স্বস্তির দরজা খুলে দিবেন। তুমি হয়তো ভেবেছিলে কেউ তোমার পাশে নেই, কিন্তু আল্লাহ তো ছিলেন তোমার সাথে, তোমার চোখের জলের সাক্ষী হয়ে। প্রতিটি ধৈর্যের মুহূর্ত আজ তোমার জন্য স্বস্তির দরজা খুলে দিয়েছে। ৩. আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় জীবনের ঘটনাগুলো বুঝতে পারি না, বিশেষ করে যখন তা আমাদের কষ্ট দেয়। যখন তুমি সমস্যার গভীরে ছিলে, হয়তো মনে হয়েছিল এটা কেন আমার জীবনে ঘটছে। সেই সময় তোমার চোখে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু আজ যখন তুমি পেছনে তাকাচ্ছ, তুমি দেখছ প্রতিটি কষ্ট তোমাকে কিছু না কিছু শিখিয়েছে, তোমার অন্তরকে দৃঢ় করেছে এবং তোমাকে এমন স্থানে পৌঁছে দিয়েছে যেখানে তোমার থাকা সবচেয়ে প্রয়োজন ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম।
সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত 216। এই আয়াত আমাদের শেখায়, আমাদের সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে সবকিছু বোঝা সম্ভব নয়। আমরা যা ক্ষতি ভেবে কাঁদি, তা হয়তো আমাদের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় উপহার। আমরা যা হারানো বলে মনে করি, তা হয়তো আমাদের আরও ভালো কিছু পাওয়ার প্রস্তুতি। তোমার অতীতের কঠিন দিনগুলো হয়তো এখনও মনে করলে কষ্ট লাগে, কিন্তু বিশ্বাস করো, সেগুলো ছিল তোমার সফলতার সিঁড়ি, তোমার আত্মাকে গঠন করার প্রক্রিয়া। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, কারণ তিনি পুরো ছবিটা দেখেন আর আমরা দেখি শুধু একটি ছোট অংশ। তাই যখন জীবনে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখন মনে রেখো, এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে তোমাকে আরও ভালো স্থানে পৌঁছে দেওয়ার পথ। আর একদিন তুমি হেসে মুখে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই ছিল আমার জন্য সেরা। ৪. বোঝা নামিয়ে রাখো। প্রিয় বন্ধু, জীবনের পথচলায় আমরা প্রায়শই এমন বোঝা কাঁধে তুলে নিই যা আমাদের জন্য অনেক ভারী হয়ে যায়। চিন্তা, ভয়, দুশ্চিন্তা, অতীতের আঘাত, ভবিষ্যতের অনিশ্চয়তা। যতদিন আমরা এসব কিছু নিজের কাঁধে নিয়ে হাঁটব, ততদিন পথ আরও কঠিন মনে হবে। কিন্তু যেদিন তুমি আন্তরিকভাবে বলবে, হে আল্লাহ, আমি সব তোমার হাতে ছেড়ে দিলাম, সেদিনই তুমি অন্তরের ভেতরে হালকা অনুভব করবে। আল্লাহর উপর ভরসা রাখা মানে এই নয় যে তুমি আর চেষ্টা করবে না বা দায়িত্ব পালন করবে না, বরং তুমি সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু ফলাফলের ব্যাপারে পূর্ণ আস্থা রাখবে আল্লাহর উপর। তুমি জানবে যা ঘটবে তা আল্লাহর জ্ঞান ও হিকমতের ভিত্তিতেই ঘটবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এটি এমন এক প্রতিশ্রুতি যা অন্তরে শান্তি আনে। যখন তুমি আল্লাহর হাতে তোমার সব উদ্বেগ তুলে দাও, তখন তুমি বুঝতে পারো তুমি একা নাও, তিনি আছেন তোমার সাথে, প্রতিটি সমস্যার সমাধান প্রস্তুত করছেন। তাই জীবনের বোঝা নিজের কাঁধে একা বহন করার চেষ্টা করো না, বরং তা আল্লাহর হাতে সোপর্দ করো। তুমি তোমার দায়িত্ব পালন করো, সঠিক পথে চলো, আর বাকি সব কিছু তার হাতে ছেড়ে দাও। তখন দেখবে যে পথ একসময় অসম্ভব মনে হতো, সেটি হয়ে গেছে সহজ এবং শান্তিময়।
সমস্যার সহজ হওয়া একটি আল্লাহর প্রতিশ্রুতি। জীবনে এমন সময় আসে যখন সবকিছু জটিল, ভারী ও অসম্ভব মনে হয়, কিন্তু ঠিক তখনই আল্লাহর আয়াত আমাদের হৃদয়ের শান্তি আনে। প্রতিশ্রুতি এমন এক মহান সত্তার কাছ থেকে যিনি আসমান ও জমিনের মালিক, যিনি একবার কিছু বললে তা অবশ্যই ঘটে। তুমি যতই হতাশ হও না কেন, আল্লাহ তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ভাঙা স্বপ্ন জানেন। তোমার অবসন্ন আত্মা, ক্লান্ত মন সবই তার অগোচরে নয়। আর তিনি যখন বলেন সহজ করে দেব, তখন কোনো শক্তি, কোনো পরিস্থিতি, এমনকি পুরো দুনিয়াও তা আটকাতে পারে না।
আমরা অনেক সময় নিজেদের সামর্থ্য অনুযায়ী সমাধান খুঁজি, কিন্তু ভুলে যাই যে আল্লাহ এমনভাবে পথ খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। কখনো সমাধান আসে অপ্রত্যাশিত মানুষ থেকে, কখনো এমন ঘটনার মাধ্যমে যা আমরা পরিকল্পনাও করিনি। তাই যখন তুমি সমস্যার বোঝায় ক্লান্ত হয়ে পড়ো, তখন এই প্রতিশ্রুতিটা মনে করো। বিশ্বাস রাখো, আল্লাহর সহজ করা শুরু হয়ে গেছে। হয়তো তুমি তা এখনও দেখছ না, কিন্তু অদৃশ্য জগতে সবকিছু সুন্দরভাবে সাজানো হচ্ছে। যিনি কষ্টকে সহজে রূপান্তরিত করতে পারেন, তিনি তোমার রব। তাই ধৈর্য ধরো, শুকরিয়া আদায় করো, আর হৃদয় থেকে বলো, হে আল্লাহ, আমি আপনার প্রতিশ্রুতির উপর ভরসা রাখছি। ৬. কঠিন সময়ের পেছনে লুকানো রহস্য। জীবনের প্রতিটি কঠিন সময় বা পরীক্ষা শুধুমাত্র দুঃখের কারণ নয়, এর পেছনে লুকানো থাকে আল্লাহর একটি বিশেষ উদ্দেশ্য। প্রতিটি পরীক্ষা আমাদের আধ্যাত্মিক ও মানসিক বৃদ্ধির জন্য পাঠানো হয়, যাতে আমরা জীবনের মূল উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। প্রথমত, তোমাকে আল্লাহর দিকেই ফিরিয়ে আনা। কঠিন সময় আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা আল্লাহ ছাড়া কিছুই নই। যখন জীবন আমাদেরকে চাপে ফেলে, তখনই আমরা ভরসা খুঁজি, দোয়া করি এবং আল্লাহর কাছে ফিরে যাই। দ্বিতীয়ত, তোমার অহংকার ভেঙে বিনয় শেখানো। কখনো আমরা আমাদের শক্তি, জ্ঞান বা অবস্থানের কারণে অহংকারে মগ্ন হয়ে যাই। পরীক্ষা আসে যেন আমরা বুঝতে পারি সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তৃতীয়ত, তোমার ঈমান পরীক্ষা করা। ঈমানের সত্যতা তখনই বোঝা যায় যখন তুমি সমস্যার মধ্যেও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখো। কষ্টে ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও এবং স্বচ্ছতার সাথে পরিস্থিতি মোকাবিলা করো। এই প্রক্রিয়াই ঈমানকে আরও শক্তিশালী করে। চতুর্থত, তোমাকে ধৈর্যের পুরস্কারের জন্য প্রস্তুত করা। কষ্টের মধ্যে দিয়ে ধৈর্য অর্জিত হয় এবং আল্লাহ এই ধৈর্যকে এক অনন্য পুরস্কারে রূপান্তরিত করেন, চেষ্টা, সফলতা এবং জীবনের সহজতা আনার মাধ্যমে। যখন তুমি এই উদ্দেশ্যগুলো পূর্ণ করো, তখনই আল্লাহ পরীক্ষা হালকা করে দেন। সেই সময় দেখা যায় যে পথ একসময় কঠিন মনে হচ্ছিল তা সহজ হয়ে গেছে। তুমি বুঝতে পারো সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। তাই কঠিন সময়কে শুধু কষ্ট মনে না করে একটি শিক্ষার, ধৈর্যের এবং বরকতের সুযোগ হিসেবে গ্রহণ করো। এভাবে প্রতিটি পরীক্ষা আমাদের জীবনে রহস্যময় বরকত নিয়ে আসে, যা কেবল ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সমর্পণের মাধ্যমেই উপলব্ধ হয়। ৭. কষ্টের পর আনন্দের স্বাদ।
জীবনের আনন্দ কখনো সহজে বোঝা যায় না। ঠিক যেমন যারা দীর্ঘ সময় ক্ষুধার্ত থেকেছে তারা খাবারের আসল স্বাদ বুঝতে পারে, তেমনি যারা দুঃখ, কষ্ট ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেছে তারাই সুখের প্রকৃত মাধুর্য অনুভব করতে পারে। কষ্ট আমাদের মনের গভীরে প্রশিক্ষণ দেয়। প্রতিটি দুঃখের মুহূর্ত আমাদের ধৈর্য, ধ্যান ও বিশ্বাসকে পরীক্ষা করে। আমরা যখন দীর্ঘ সময় কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাই, তখন মনে হয় সবকিছু অব্যাহত চাপে আছে। কিন্তু এই চাপে লুকিয়ে থাকে একটি গভীর শিক্ষা। যে কষ্টের মধ্য দিয়ে তুমি গেছ, সেটি তোমাকে প্রস্তুত করছে নতুন আনন্দের জন্য। আজ যদি তুমি নিজের ভিতরে হালকা ভাব অনুভব করো, যদি মনে হয় সবকিছু যেন ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে আল্লাহর রহমতের হাত তোমার জীবনে নেমে এসেছে। এই হালকা অনুভূতি হল সেই স্বস্তি যা কষ্টের পরে আসে, যখন আল্লাহ তোমার পথকে মসৃণ করে দেন। সুখের আসল স্বাদ তুমি তখনই বুঝতে পারবে যখন নিজের চোখে দেখবে যে সমস্যাগুলো একসময় অসম্ভব মনে হচ্ছিল, তা ধীরে ধীরে সহজ হয়ে এসেছে। এই আনন্দ কেবল বাহ্যিক নয়, এটি অন্তরের শান্তি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে দৃঢ় থাকার শক্তি দেয়। তাই মনে রেখো, কষ্ট সার্থক, কারণ তারপরেই আসে সুখ। আর এই সুখের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর রহমত, যা শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস এবং সমর্পণের মাধ্যমেই উপলব্ধ হয়। আজকের ছোট স্বস্তি হল সেই বড় বরকতের প্রথম নিঃশ্বাস। তাই বিশ্বাস রাখো এবং আল্লাহর রহমতের এই আনন্দকে হৃদয়ে গ্রহণ করো। ৮. তোমার দোয়ার জবাব এসেছে। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করি। মনে আছে তুমি কতবার ভেতর থেকে আল্লাহকে আহ্বান করেছিলে? হে আল্লাহ, আমার সমস্যা সহজ করে দিন। হে আল্লাহ, আমার বোঝা হালকা করে দিন। হে আল্লাহ, আমাকে নতুন শুরু করার সুযোগ দিন। সত্যিই আল্লাহ কখনো বান্দার দোয়া বেহিসাব রাখেন না। প্রতিটি আর্তনাদ, প্রতিটি অন্তরের আহ্বান, প্রতিটি ভাঙা স্বপ্নের মিনতি আল্লাহ তা লক্ষ্য করেন। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তোমার ধৈর্য পরীক্ষা শেষ হয়েছে এবং কখন তুমি নতুন বরকত গ্রহণের জন্য তৈরি। আজ হয়তো সেই মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করবে আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবে পরিণত হচ্ছে। হয়তো এটি একটি নতুন সুযোগ যা তোমার জীবনে আশার আলো এনে দিচ্ছে। হয়তো একটি নতুন সম্পর্ক যা তোমার অন্তরকে শান্তি দেবে, কিংবা একটি নতুন কাজ যা তোমার জীবনের লক্ষ্য পূরণে সহায়ক হবে। কখনো কখনো আল্লাহ কেবল অন্তরে শান্তি দেন, একটি অনুভূতি যা প্রতিদিনের চিন্তা ও দুশ্চিন্তাকে সহজ করে দেয়। তুমি হয়তো আগে লক্ষ্য করতে পারোনি, কিন্তু এখন দেখো সবকিছু ধীরে ধীরে সুন্দরভাবে সাজানো হচ্ছে।
আল্লাহর দোয়ার জবাব হয়তো বহিরঙ্গন বড় কিছু নয়, তবে তার ফলাফল হৃদয়ের জন্য অমূল্য। সুতরাং বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং অন্তরের প্রশান্তি উপলব্ধি করো, কারণ আজকের এই ছোট্ট পরিবর্তনই আল্লাহর পক্ষ থেকে তোমার দীর্ঘ সময়ের কষ্টের প্রতিফলন, একটি নিঃশব্দ কিন্তু চিরস্থায়ী বরকত। তাই আজ মনে করো, হ্যাঁ, আমার দোয়া শোনা হয়েছে এবং আল্লাহ আমাকে উত্তর দিয়েছেন। ৯. ভয়ের প্রাচীর ভেঙে ফেলো। প্রিয় ভাই ও বোন, জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে সমাধান সহজই মনে হচ্ছে, কিন্তু ভয় আমাদের পথ আটকায়। আমরা ভাবি, যদি কিছু খারাপ হয়, যদি আরও কষ্ট আসে। এই ভয় আমাদেরকে একই স্থানে আটকে রাখে এবং অনেক সুযোগ হারিয়ে যায়। কিন্তু মনে রাখো, যখন আল্লাহ তোমার জন্য পথ সহজ করেন, তখন সেই পথেই বরকত লুকিয়ে থাকে। সমস্যার সমাধান, নতুন সুযোগ, নতুন সম্পর্ক বা নতুন কাজ সবই আল্লাহর পরিকল্পনার অংশ। কিন্তু আমাদের ভয়ের কারণে আমরা সেই বরকতকে গ্রহণের জন্য এগোতে পারি না। ভয়কে প্রাচীরের মতো ভাবো। যতদিন তুমি সেই প্রাচীরের পেছনে লুকিয়ে থাকো, ততদিন তুমি অগ্রগতি দেখতে পারবে না। সাহসের প্রথম পদক্ষেপটা নিলে সেই প্রাচীর ভেঙে যাবে। তুমি যখন নিজের বিশ্বাস এবং ধৈর্য দিয়ে আল্লাহর উপর ভরসা রাখবে, তখন দেখবে পথের প্রতিটি পদক্ষেপে আল্লাহ তোমাকে সমর্থন করছেন। আল্লাহ কুরআনে বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরে কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজেক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং আজই ভয়ের প্রাচীর ভেঙে ফেলো। মনে রেখো, যে পথে আল্লাহ তোমার জন্য বরকত রেখেছেন, সেই পথ কখনো বিপর্যয় আনে না। তুমি শুধু বিশ্বাস করো, সাহস দেখাও এবং দেখো অচেনা পথও কত সহজ, কত সুন্দর হয়ে উঠছে।
১০. নতুন অধ্যায়ের সূচনা। তোমার জীবনের কঠিন অধ্যায় শেষ হয়েছে। অতীতের দুঃখ ও কষ্ট এবং চ্যালেঞ্জের দিনগুলো পেরিয়ে তুমি পৌঁছেছ নতুন সূচনার দ্বারে। এখন সময় এসেছে নতুন অধ্যায় শুরু করার, যেখানে জীবন আরও স্বস্তি, আনন্দ এবং বরকত নিয়ে যাবে। এই নতুন অধ্যায় হবে আল্লাহর প্রতি বেশি শোকরের আমল আর কৃতজ্ঞতার প্রকাশ। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে তুমি মনে রাখবে সবকিছু আল্লাহর কাছ থেকে এসেছে এবং তিনি প্রতিটি ছোট ও বড় সুসংবাদে আমাদের মঙ্গল চান।
সাথে থাকবে বেশি দোয়া। অতীতের অভিজ্ঞতা থেকে শেখা যায়, দোয়া কখনো ব্যর্থ হয় না। প্রতিটি দোয়া, প্রতিটি আহ্বান আল্লাহর কাছে পৌঁছেছে এবং তিনি ঠিক সময় মতো তার উত্তরের ব্যবস্থা করবেন। এই অধ্যায়ে থাকবে কম অভিযোগ। তুমি বুঝবে সমস্যা আসা স্বাভাবিক, কিন্তু অভিযোগ শুধুই অন্তরের ভার বাড়ায়। তাই মানসিক শান্তি পেতে ক্ষুদ্র অসুবিধাগুলোকে আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকবে বেশি ইতিবাচক চিন্তা। যখন তুমি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখবে, তখন তোমার চারপাশের পৃথিবীও পরিবর্তিত হতে শুরু করবে। সুযোগ, সম্পর্ক, কাজ সবকিছুই সহজ ও সুন্দরভাবে এগোতে শুরু করবে। আল্লাহ তোমাকে নতুন সুযোগ দিয়েছেন। অতীতের কষ্ট ও পরীক্ষা তোমাকে প্রস্তুত করেছে এই অধ্যায়ের জন্য। তাই এবার সেই সুযোগকে কাজে লাগাও, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহর প্রতি ভরসা রাখো। এই নতুন অধ্যায় কেবল একটি সময় নয়, এটি তোমার জীবনে আশার আলো, শান্তি এবং বরকতের নতুন সূচনা। তাই অভ্যর্থনা জানাও এই নতুন অধ্যায়কে এবং আল্লাহর দিক থেকে আসা এই বরকতকে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করো। ১১। কষ্টের সময় পেরিয়ে যাওয়ার পর করণীয়। যখন তুমি কঠিন সময় পেরিয়ে যাও, তখন তা কেবল অতীতের একটি অধ্যায় নয়, এটি জীবনের একটি শিক্ষা এবং নতুন অধ্যায়ের সূচনা। এই সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখলে জীবন আরও সুন্দর এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। আল্লাহকে শুকরিয়া জানানো। কঠিন সময় থেকে মুক্তি পাওয়াটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। তাই প্রথম কাজ হল হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ধন্যবাদ দেওয়া। প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকা জীবনকে আরও প্রেরণাদায়ক করে তোলে। অতীত থেকে শিক্ষা নেওয়া। যে পরীক্ষার মধ্য দিয়ে তুমি পেরিয়েছ তা শুধুই ভুল বুঝার সুযোগ নয়। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিশ্চিত হও, সেই একই ভুল পুনরায় করা হবে না। এটি তোমার আত্মাকে দৃঢ় ও বিচক্ষণ করে। দোয়া অব্যাহত রাখা। ভালো সময় এসেছে বলে দোয়া বন্ধ করো না। আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রাখা ধৈর্য এবং বিশ্বাসকে আরও শক্তিশালী করে। প্রতিদিন ছোট বড় দোয়া চালিয়ে যাও, কারণ দোয়া জীবনকে আলোকিত রাখে। অন্যকে সাহায্য করা। তুমি যেভাবে সাহায্য পেছনের কষ্ট থেকে বের হওয়ার পর পেয়েছ, একইভাবে অন্যের জন্য তুমি সহজতার কারণ হতে পারো। দয়াশীলতা ও সাহায্য মানুষের জীবনে আল্লাহর বরকত আনে। আল্লাহর উপর ভরসা রাখা। যেমন অতীতে আল্লাহ তোমার জন্য পথ সহজ করেছেন, তেমন ভবিষ্যতের জন্য ভরসা রাখো। বিশ্বাস করো, তিনি প্রতিটি পরিস্থিতি সামলাবেন এবং তোমার জন্য সেরা পরিকল্পনা করেছেন। এই পাঁচটি কাজকে জীবনে প্রয়োগ করলে শুধু কষ্টের সময় পেরিয়েছ এমন নয়, বরং তোমার জীবন আরও শান্তি, বরকত এবং আনন্দে পরিপূর্ণ হবে।
12। মনে রেখো, এটি ছিল প্রস্তুতি। যা তুমি পেরিয়েছ তা শুধুই কষ্ট বা পরীক্ষার সময় ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা বড় উপহার বা বরকতের প্রস্তুতি। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী, ধৈর্যশীল এবং সচেতন করেছে। যেমন সৈনিক যুদ্ধের আগে কঠোর প্রশিক্ষণ নেয়, তেমনি আমরা জীবনকে এক বড় পরীক্ষার মাধ্যমে প্রস্তুত করি। প্রশিক্ষণ যত কঠিন, যুদ্ধের সময় প্রস্তুতি তত নিখুঁত হয়। একইভাবে তোমার অতীতের কষ্ট ও চ্যালেঞ্জগুলোই তোমাকে সেই দায়িত্ব বা বরকতের জন্য তৈরি করেছে যা ভবিষ্যতে আসছে। তাই এটি মনে রাখলে কষ্টের দিনগুলো আর বৃথা মনে হবে না। তুমি বুঝবে প্রতিটি সমস্যা, প্রতিটি হতাশা, প্রতিটি কান্না আল্লাহর পরিকল্পনার অংশ। এগুলোই তোমার অন্তরের শক্তি, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসকে বৃদ্ধি করেছে। তাই আজ বলো, হ্যাঁ, এটি ছিল আমার প্রস্তুতি এবং আমি নতুন বরকতের জন্য প্রস্তুত। এভাবে তুমি অতীতকে ধন্যবাদ দিয়ে গ্রহণ করবে এবং নতুন অধ্যায়ের জন্য আত্মবিশ্বাসী ও শক্তিশালী হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোন, তোমার কঠিন সময় পেরিয়ে গেছে। সেই দীর্ঘ রাত, দুঃখের মুহূর্ত, কষ্ট ও পরীক্ষা সবই এখন অতীত। আল্লাহ নিজেই বলছেন, আমি তোমার সমস্যা সহজ করে দেব। এটি শুধু সান্ত্বনা নয়, এটি একটি বাস্তব প্রতিশ্রুতি যা আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। এখন তোমার দায়িত্ব হল এই প্রতিশ্রুতিকে জীবনে প্রতিফলিত করা। প্রথমে শুকরিয়া আদায় করো, আল্লাহর দয়া, রহমত এবং সাহায্যের জন্য কৃতজ্ঞ হও। প্রতিটি ছোট ও বড় মুহূর্তের জন্য আল্লাহকে ধন্যবাদ জানানো অন্তরের শান্তি বৃদ্ধি করে। দ্বিতীয়ত, নতুন পথে সাহসের সাথে চলো। অতীতের কষ্ট তোমাকে প্রস্তুত করেছে, তাই এখন ভয়ের মধ্যে আটকে থেকো না। প্রথম পদক্ষেপ নাও এবং আল্লাহর বরকতকে গ্রহণ করো। তৃতীয়ত, ঈমানকে দৃঢ় রাখো। জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহর নিয়ন্ত্রণে। যতই নতুন পরীক্ষা আসুক, বিশ্বাস রাখো তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। মনে রেখো, তুমি যা কিছু পেরিয়েছ তা তোমাকে দুর্বল করেনি, বরং তা তোমার ধৈর্য, শক্তি এবং আত্মবিশ্বাসকে দৃঢ় করেছে। তাই এখন সেই শক্তিকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময়। বিশ্বাস রাখো, যিনি তোমার কঠিন সময় শেষ করেছেন তিনিই তোমার জীবনের প্রতিটি অধ্যায়কে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তোমার পথ হবে সহজ, তোমার হৃদয় হবে শান্ত এবং তোমার জীবন হবে আল্লাহর বরকতে পরিপূর্ণ। তাই ধৈর্য ধরো, ঈমানকে শক্ত রাখো এবং আল্লাহর প্রতিশ্রুতির আলোকে অনুসরণ করে এগিয়ে যাও। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।